ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু হচ্ছে ইলেকট্রিক রং করা মেশিন দেখাবো, যেটা হচ্ছে ডিজিটাল যুগে ডিজিটাল রং করা মেশিন। অল্প সময় আপনি নিখুঁতভাবে আপনার যে রং করেন, আপনার হচ্ছে যে কোনো লোহা, যে কোনো কাঠ, যে কোনো ওয়াল জাতীয় জিনিস আপনি রং করতে পারবেন, কিন্তু লিকুইড ফর্মে থাকতে হবে। আর এটা কিভাবে ইউজ করলে আপনার লং টাইম মেশিনটা টিকবে বেশি, হ্যাঁ আপনার নষ্ট হবে না, সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রথমে হচ্ছে আপনাদেরকে দামগুলো জানিয়ে দিই। প্রথমে কম থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের জনপ্রিয় একটা মেশিন, ওয়াটফো কোম্পানি। ওয়াটফো কোম্পানি এটা যদি নেন দাম পড়বে মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকা হলে ওয়াটফো কোম্পানি মেশিনটা নিতে পারবেন। 5 বছরের আপনার ওয়ারেন্টি আছে। তারপরে যদি দেখাই, এরপরে আপনার মডেল হচ্ছে ইনকো কোম্পানি। এটাও সেম 450 ওয়াট। ইনকো কোম্পানি যদি নেন দাম পড়বে 2600 টাকা। এরপর যদি দেখাই, এটা হচ্ছে টোটাল কোম্পানি। টোটাল কোম্পানি যদি নেন দাম পড়বে 2700 টাকা। 2500, 2600, 2700 তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন। শুধুমাত্র কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। যে কোনো রিকোয়ার জাতীয় রং করতে পারবেন আপনার, অল্প সময়ের মধ্যে দ্রুত রং করতে পারবেন। আপনার হচ্ছে প্রথমে যদি আমি দেখাই, টোটাল দিয়ে শুরু করি, দামি প্রোডাক্টটা শুরু করি। টোটাল, ইনকো, ওয়াটফো তিনটা একই জিনিস। তার সাথে একটা দাম বেশি, একটা দাম কম। আপনার যদি বাজেট কম থাকে আপনার ইনকো নিতে পারেন, কোনো পার্থক্য নেবে, পুরোপুরি সেম জিনিস, একই জিনিস। তার হচ্ছে দাম কম বেশি, কোনো সমস্যা নেই, একই জিনিস, কোনো পার্থক্য নেই, যেটা নেই সেম জিনিস। ইনকো 2600 টাকা, টোটাল আপনার 2700 টাকা, 100 টাকা কম পাবেন আপনি ইনকো নেবেন, টোটাল নেওয়ার তো প্রয়োজন নেই, ঠিক আছে। একই জিনিস, কোনো পার্থক্য নেই, 20-এ 20, মালিকও একটা, চায়না ফ্যাক্টরিও একটা, কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আমার কাছে আপনার টোটাল লাগলে টোটাল বলবেন, টোটাল দেওয়া যাবে, সমস্যা নেই। আর যদি ইনকো লাগে ইনকো বলবেন, ইনকো দেওয়া যাবে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে টোটাল দিয়ে শুরু করি। টোটাল যদি আমরা দেখাই, এ হচ্ছে টোটাল ওপেন করে দেখাচ্ছি মেশিনটা। 5 বছরের প্রতিটা মালই 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। আর এগুলো সবগুলো পার্টস অ্যাভেলেবেল আছে। কোনো যদি আপনার কোনো একটা জিনিস আপনার ভেঙে গেল বা হারিয়ে গেল, আপনারা আমাদের কাছ থেকে পরবর্তী পারচেস করে নিতে পারবেন। সবকিছু আছে, কোনো কিছু নাই বলতে কিছু নেই। এগুলো লোকাল প্রোডাক্ট না, ব্র্যান্ডের প্রোডাক্ট। এটাগুলোর পার্টস সব কিছু সবসময় পাবেন আপনারা। ক্লিনিং পিন দেওয়া আছে। আর একটা হচ্ছে কাপ দেওয়া পাবেন, অ্যাক্সেসরিজ হিসেবে বায়োস্কোপ কাপ। আর এ হচ্ছে মেশিনটি, দেখতে পাচ্ছেন টোটাল কোম্পানি খোদাই করে লেখা আছে। তাছাড়া এখানে বারকোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, অন অফ সুইচ উপরে সাইডে দেওয়া আছে। ভিতরে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম মেশিন ইউজ করার পর গরম না হয়। এখানে আপনি কপারের নজেল পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটর দিয়ে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে। মেশিনটা অন সুইচ দিলে আপনার মেশিনটা অন হয়ে থাকবে, যখন সুইচ দিবেন তখন রংটা বের হবে, আর যখন আপনি সুইচ দিবেন না তখন রং বের হবে না। আর এই কন্টেনার দেওয়া আছে, কন্টেনার আপনি 800 mm পর্যন্ত রং ঢুকাতে পারবেন। ভিডিও শেষ পর্যন্ত আপনারা হচ্ছে ফলো করবেন, কিভাবে এটা ব্যবহার করলে আপনার হচ্ছে রংটা ব্যবহার করতে পারবেন, ডিস্টার্ব দেবেন না, সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দাম পড়বে 2700 টাকা। কপারের নজর আর আর ভাবে রং হবে এবং রাউন্ড ভাবে রং করতে পারবেন এই মেশিনটার সাথে, ঠিক আছে। টোটাল গেল। টোটালের পরে যদি আমরা ইনকোটা দেখাই, ইনকো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইনকো কোম্পানি।
ইনকোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনকো দেখে নিচ্ছি। ইনকো সেম একই জিনিস, কোনো পার্থক্য নেই, এটাও একই জিনিস। এই যে ক্লিনিং পিন দেওয়া আছে ইনকো কোম্পানি। আর এ হচ্ছে মেশিন, মেশিনের কোনো পার্থক্য নেই, কোনো কিছুর কোনো পার্থক্য নেই, সেম জিনিস। এটা হচ্ছে কাপ দেওয়া আছে, সেম কাপ। আর এ হচ্ছে মেশিন, মেশিন দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই ভাই, সেম জিনিস, কোনো পার্থক্য নেই। এটাও আপনার কপার নজল পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে, অন অফ সুইচ উপরে পাচ্ছেন, খোদাই করে ইনকো লেখা আছে, বারকোড দেওয়া আছে, ঠিক আছে, সবকিছু সেম। আপনার নজেল যদি এটা সাইজটা বলি, নজেল সাইজ হচ্ছে আপনার 2.5 mm নজেল সাইজ। আর পার মিনিট আপনি হচ্ছে 550 mm পর্যন্ত রং আপনি স্প্রে করতে পারবেন। কন্টেনারে একবার 800 mm পর্যন্ত রং ঢালতে পারবেন। আর রেগুলেটর দেওয়া আছে, কপারের নজল পাচ্ছেন, লম্বা রম্বি, রাউন্ড এবং আলাদা রং করতে পারবেন, ঠিক আছে। দুইটা গেল। এরপর যদি আমরা wadfow দিকে চলে যাই, এ হচ্ছে wadfow কোম্পানি। wadfow সেম আপনার 2.5 mm এর নজল দেওয়া হয়েছে, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা wadfow কোম্পানি। এটা হচ্ছে ওপেন করি, ওপেন করার পর সেম মেশিন একই জিনিস, কোনো পার্থক্য নেই। ক্লিনিং ফি অ্যান্ড কাপ, এই দুটা জিনিসের ভিতরে যদি আমি এই তিনটার মধ্যে পার্থক্য বলি, এটা ইঙ্কোয়া টোটালের ভিতরে হচ্ছে কপারের নজল ইউজ করা হয়েছে, আর wadfow মধ্যে হচ্ছে প্লাস্টিক নজল ইউজ করা হয়েছে, এই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই, ঠিক আছে। বাকি সব সেম জিনিস। এটাও আপনার 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটাও আপনার খোদাই করে wadfow লেখা আছে, বারকোড দেওয়া আছে, ওয়ান অফ সুইচ উপরে পাচ্ছেন। আপনার হচ্ছে নজেল পাচ্ছেন, হচ্ছে প্লাস্টিকের নজেল পাচ্ছেন। এটাও 800 mm পর্যন্ত রং ঢালতে পারবেন। এটাও সেম পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, এটাও 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 2500 টাকা দাম পড়বে। এই হচ্ছে কন্টেনার। যখন আপনার রং ঢালবেন, এটাকে ওপেন করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। ওপেন করার পর এটা আপনারা রাখবেন, রাখার পর হচ্ছে রং ঢালবেন। সেক্ষেত্রে কি হবে, এখানে আপনার যে দানা দানা যদি কোনো রং থাকে এটার মধ্যে জমবে, আর লিকুইড জাতীয় রং পুরো এটার মধ্যে চলে যাবে। যখন আপনি এভাবে ব্যবহার করবেন তখন কি হবে, এখানে আপনার কোনো জ্যাম হবে না বা কোনো সমস্যা হবে না। আর কাজ শেষ হয়ে গেছে, আপনার কাজ শেষ, তখন হচ্ছে ক্লিনিং পিনটা দেওয়া আছে, এই নজেলটা যদি আপনার এখানে যদি কোনো রং বেজে থাকে আপনি পরিষ্কার করে নেবেন। আর কাম কমপ্লিট হওয়ার পর এই কন্টেনার যেটাতে রং ঢালবেন এটার মধ্যে আপনার থিনার অথবা কেরোসিন ঢেলে 2-3বার পুশ করবেন। পুশ করলে এখানে ভিতরে একটা হচ্ছে পাইপ দেওয়া আছে, এই পাইপের মাধ্যমে রংটা বের হয় পুশ করে। এই পাইপটা হচ্ছে ক্লিয়ার হয় থিনার ব্যবহার করলে। এইভাবে যদি আপনি ব্যবহার করেন বা ইউজ করেন 5-10 বছরে কিছু হবে না। 2500 টাকা, 2600 টাকা এবং 2700 টাকা, তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো অর্ডার করার জন্য শুধুমাত্র হচ্ছে 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। মাল হাতে পাবেন, তারপর হচ্ছে চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দেবেন, এই সুযোগ সুবিধা পাচ্ছেন। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনার হচ্ছে যেভাবে আপনার সুবিধা হবে অর্ডার দিবেন।
1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।